না করে রয়্যালটা করেছো।
বলো বলো আরো বলো।
এটা বলছি, এই বিস্কিটটা কে আনে ভাই?
আমি আনি।
পার্লেজি রয়্যাল ব্লিঙ্কিট হাতে পেয়েছো সকাল সকাল, যা পাচ্ছ তাই করছো। সত্যি
আমি তুমি যে
পার্লেজি নর্মাল বিস্কিট থাকে, ওইটা না এনে পুরো একদম এই বিস্কিটটা এনেছে।
আচ্ছা তুমি একটা কথা বলো, তুমি যেরকম ভাবে দেখালে আমি নাকি ওরকম ভাবে করি।
ওইরকমই তো সকালে উঠে দেখি একটা আওয়াজ টিং টিং টিং, মানে পেমেন্টটা চলে গেল। সকালেই দেখি ঘুমের ঘরে একটা পেমেন্ট যাচ্ছে ডেলি।
ঘুমের ঘরে যখন আসে
আচ্ছা, এই পার্লেজির এটা প্রিমিয়াম বিস্কিট,
তুমি খাবে না এটা, তুমি ওই মারিগোল্ড খাও।
আবার একটা প্যাকেটে 6টাই বিস্কিট আছে,
তো এটা প্রিমিয়াম না তো?
শেষ প্যাকেট প্রিমিয়াম করে।
তুমি এরকম কঞ্জুস বর কবে থেকে হলে? আজকের ভিডিও টাইটেলই হবে আমার বর কঞ্জুস।
এটা আরে কঞ্জুস তো এটা। তুমি সকাল সকাল এই দেখো এত বড় বড় বিস্কিট পার্লেজি,
দাও আমাকে দাও। এখানে আমি পার্লেজি গোল্ড আনিয়েছি। আসলে না পার্লেজি খেতে ভালো লাগে, তো ভাবলাম দেখি, এটা কখনো খাইনি, খেয়ে দেখি। তোমার জন্য মারিগোল্ড নিয়ে আসো, নিজের জন্য প্যাকেট খুলছে।
একটু দেখি একটু বড় লোকদের খাবারগুলো কেমন হয়,
পেলে হলো। বড় লোকদের তো, আমি বড় লোক, আমি খাচ্ছি।
একটু টেস্ট করতে হবে বড় লোকরা কেমন খায়।
আর এখানে হরলিক্স দেবে না, ও একেবারে সেই এই এত অবধি জলটা দেবে, হরলিক্স দেবে না শরবত দেবে বোঝা যায় না। বসলাম, বললাম কি যে আমি ভিডিওটা একটুখানি এডিট করি, তো আমি নিজের কাজ সেরে বসেছি ফ্রেন্ডস। সকাল সকাল ঘর দুয়ার গুছিয়ে বাগিয়ে ঘরটার মোছা হয়ে গেছে, মেশিনে কাপড় দিয়ে পরে আমি বসেছি, মানে ভিডিওটা পোস্ট করে তারপর করো। তো আমি ভিডিওটা পোস্ট করতে বসেছি, ও কিন্তু কন্টিনিউ নিজের ভিডিও চালু করে যাচ্ছে, নিজের ফোনে কথা বলে যাচ্ছে। আর আমার ফোনটা না এত সাউন্ডটা কমে গেছে যে কি বলবো, আমি তো এবার না কনফিউশনে পড়ে গেছি যে আমি কি আবার আইফোনটাই কন্টিনিউ করবো, আমার ফোনেই হচ্ছে না, আইফোনেরই এটা প্রবলেম কি না। ফ্রেন্ড সব কিছু ভালো, ক্যামেরা কোয়ালিটি তো নো ডাউট খুবই ভালো, কিন্তু শুধু ক্যামেরা কোয়ালিটি দিলে তো আর হবে না বলো। আমি বাইরে গিয়ে পরে যদি ভাবছি না রিলস বানাবো, আমি শুনতে পাচ্ছি না গান, কি বলবো বলো, রিলসটা হবে কিভাবে? তো ওর ফোন, বরের তো ফোন আগে নিতে হবে, কারণ ওর ফোনটাতে প্রবলেম বেশি আছে আর অনেক দিন হয়েও গেল। তো আইফোন 12-এর কি হয়েছে জানো তো? জানি না, তোমরা যারা যারা ব্যবহার করো তারা তারা জানবে হয়তো। আইফোন 12-এর না স্পিকারটা কিন্তু মানে ইয়ে হয়ে গেছে।
স্পিকারটাতে একটু প্রবলেম আছে আইফোন 12 এর প্রথম থেকেই, ওটা আমরা জানি না।
হ্যাঁ, তোমাদেরও, তোমরা যারা ব্যবহার করো কমেন্ট করবে তো, খারাপ না কি বলবো বুঝতে, মানে ওর না আমার বরের ফোনটাতে কি হয়েছে, ওর স্পিকার অন করেই ওকে কথা বলতে হবে, বিনা স্পিকারে ও শুনতে পাবে না, ফোন আসুক বা ফোন করুক। তো স্পিকার অন করে ভলিউমটা কম করে ও কানে নিয়ে কথা বলে। দেখো তোমার সিক্রেট সব বলে দিচ্ছি কিন্তু আমি।
আর কি করবে, বউ বলে দিল থাক।
খাও।
তো ওর যেহেতু আইফোন 12 আছে, তো এই জন্য ওর ফোনটা আগে চেঞ্জ হবে। তা আমি ওকে বলছি তুমি যখন ফোনটা নিতে যাবে না, আমি ওখানে গিয়ে জিজ্ঞেস করবো কি ভাইয়া এটা কি জেনুইন প্রবলেম, মানে এটা কি অটোমেটিক হয়ে যাবে? তারপর আইফোনের ব্যাপার আছে, যখন খুব রোদে যাবো, সানলাইটে যাবো না ফ্রেন্ডস, অটোমেটিক্যালি না ওই ব্রাইটনেসটা কম করে দেয়। তো এরকম ব্যাপার আছে, মানে ভালো, কিন্তু কখনো কখনো মনে হয় যেন যে সবসময় রিলস ভিডিও বানায় তার জন্য একটুখানি আমার মনে হয় অসুবিধা। তো আইফোনেই থাকবো না স্যামসাংয়ে আমি চলে যাবো আমি জানি না, তো যখন চেঞ্জ করবো তখনই বুঝতে পারবো। তো এই যে দেখো বর সকাল সকাল বকা দিয়ে পরে বিস্কিট তো দিল, হরলিক্সও দিয়েছে, আমরা জিরার জল খেয়ে নিয়েছি। এই যে, তো চলো সাবধানে চলতে হয়, বাথরুমে তো পড়ার ভয় থাকেই। আজকে না ফ্রেন্ডস আলু সিদ্ধ ভাত খাবো, তাই জন্য অনেকদিন ধরে ফ্রিজে মালাইটা জমাচ্ছিলামই, তো ঘিটা বানিয়ে নেবো আর কি। এই দেখো এত ঠান্ডা হাত দেওয়া যাবে না, হাত দিতে পারবো না বলেই যে কারণে আমি মালাই তোলাই বন্ধ করে দিয়েছিলাম। দেখো গো ফোন আসছে, ওইদিকে করতে হবে। মালাইটা তোলাই বন্ধ করে দিয়েছিলাম কারণ আমি হাত দিয়ে করতে পারছিলাম। তাই এটা ঠান্ডা থাকতে থাকতেই ভালো করে ফেটতে হয় ফ্রেন্ডস। তা পুরোটা করতে পারলাম না ফ্রেন্ডস, মানে ওই যে ওটাকে কি বলে মাঠ্ঠাটা বেরিয়েছে, মালাইটা যে উঠে যেটা দিয়ে ঘি হয়, সেটা পুরোটা প্রসেসটা হলো না, আর্ধেকেই যেতে হচ্ছে কারণ নিজে পর রেডি হয়ে গেছে। যাবো একটুখানি সাই মন্দির, একটুখানি সাই বাবাকে পুজো করে এক প্যাকেট লাড্ডু নিয়ে যাবো, ওখানে যারা বসে থাকে তাদেরকে দিয়ে আসার সময় চাল নিয়ে আসবো, আর এসে পরে করবো বরের জন্য পায়েস। তো মন্দির থেকে পুজো দিয়ে পরে আসার পথে নিয়ে আসবো গোবিন্দভোগ চাল, ঘরে আছে, বাট আমি একটু পায়েসটা বেশি করেই বানাবো, সবাইকেই দেবো। সবাই এখানে মানে বন্ধু বান্ধবরা আমার হাতে পায়েস খেতে খুব ভালোবাসে, তো বরের জন্য যখন বানাচ্ছি তো ওদেরকেও দেবো। চলো আর টাইম ওয়েস্ট করে লাভ নেই, because সাই বাবার মন্দিরে আরতি স্টার্ট হয়ে যাবে, তখন আবার আমাদের লেট হবে, কারণ মেয়েদেরকেও নেওয়া আছে, মানে কাজ আছে। চলো ঝটাপট করে আসি, ঘরের চাবিটা নিয়ে আসো, তালাটা মারতে হবে। মিষ্টির প্যাকেটে
হ্যাঁ भैया দিয়ে দাও, যে যে আসছে দিয়ে দাও।
সাই বাবার আরতি 12টার থেকে স্টার্ট হয় ফ্রেন্ডস, সেটা আমার জানা ছিল, তাই ওকে বলছিলাম চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো আরতি যখন স্টার্ট হয় না তার 5 মিনিট আগে থেকে পুজো নেওয়া বন্ধ করে দেয়, মানে তারপরে আরতির পরে আবার পুজো হয়। তো ঠাকুরমশাইয়ের সাথে যেহেতু চেনা জানা আছে, তাহলে কি আমাদের পুজোটা একটু দিয়ে দাও, কারণ আরতির পুরো প্রসেসটা সব কিছু কমপ্লিট হতে না প্রায় আধা ঘন্টা পৌনে ঘন্টা লাগে, মানে 12টার থেকে ধরে নাও 12:45। তো আমাকে এখন না গোবিন্দভোগ চাল নিতে দিদিভাইয়ের দোকানে যেতে হবে, আর দিদিভাই যদি দোকান বন্ধ করে দেয় তাহলে হয়েছে। আর কারণ পায়েস, জন্মদিনের পায়েস যখনই হয় না ফ্রেন্ডস, তখন সূর্যের আলো থাকতে থাকতেই সেই পায়েস খাওয়া হয়। সন্ধ্যে মানে অন্ধকার পড়ে গেলে অনেকেই দেখি বিকেলবেলায় খেতে, বাট না, জন্মদিনের পায়েস কিন্তু দুপুরবেলাতেই খেতে হয়, ওই 3টে 4টার মধ্যে। তো ওই জন্য চাল নেব। আর তা বাদে হচ্ছে আর মেয়েরা চলে আসবে, তো রান্নাও চাপাতে হবে, তাই জন্য সাই বাবাকে আমাদেরকে পুজো করে আগে দিয়ে দিল। তো চলো লাড্ডু দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু থার্সডে, তো এখানে ভিড়টা একটু বেশিই আছে। এসে নিয়ে আবার লেগে পড়েছি ফ্রেন্ডস, ওইদিকে ভাতের জল চাপিয়ে এদিকে আগে ঘিটা বানাচ্ছি, কারণ আলু ভাতে ভাত করবো তো ঘি তো হওয়াটা দরকার। তো আলুটা মাখবো লঙ্কা পুড়িয়ে। আর অ্যাকচুয়ালি পেটের উপর সবারই খুব প্রেসার পড়েছে, তাই এখন আমাদের এরকম প্লেনই চলবে। খুব একটা ঘি কিন্তু হয়নি ফ্রেন্ডস, তাও ঠিক আছে, মানে একদম না থাকার থেকে বেশ হয়েছে। তো এখানে গোবিন্দভোগ চালটা আমি ভিজিয়ে নিয়েছি, মানে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ ঘি। এখানে আছে টোটাল 3 কিলো দুধ। তো অনেকক্ষণ ধরে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে না আমি একটুখানি কম করে নিয়েছি, তাতে কিনা পায়েসটা টেস্টি হবে। আর তারপর দিয়ে দিয়েছিলাম 4টে ইলাইচি, আর তারপর দিয়ে দিয়েছি চালটা, যেটা কিনা ঘি মাখিয়ে রেখেছিলাম। তো দেখো এখানে হয়েই এসেছে, চালটাও সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে দেবো এখানে প্যারা, আর এই হচ্ছে কাজু কিশমিশ, আর দেবো বাতাসা। তা বাতাসা না আমি 2 প্যাকেট এনেছিলাম, কিন্তু 2 প্যাকেট দেবো না, হয়তো মিষ্টিটা বেশি হয়ে যাবে, সেই জন্য কম মিষ্টি হলে ক্ষতি নেই। মা নকুলদানাগুলো খেয়ে নাও। আর এই কাজু কিশমিশগুলো না ঠাকুরের প্রসাদের, জানো তো, ওই রাখা রাখা থাকে, তো আমি এরকমই মিষ্টি জিনিসে মিলিয়ে দিই। এ কি মুড়ির মতো মুখে ঢেলে নিলে? আর মুড়ির নাম বলতে এই যে মুড়ি নিয়ে এসেছি, বাঙালিদের প্রিয় খাবার মুড়ি। তো আমার ঘরে মুড়ি শেষ হওয়ার মানে হতে হতেই ফ্রেন্ড দ্বিতীয়বার চলে আসে। আর এই যে সারাটা ক্ষণ হ্যান্ড ওয়াশ করে যাচ্ছে। ঠিক আছে করো। তো এখানে দিয়ে দিচ্ছি বাতাসা, এরপরে এই প্যারাটাও দিয়ে দিই।
তা পায়েস আমার এখানে একদম কমপ্লিট। দিয়ে দেবো একটুখানি স্যাফরন, তার এটা হাতে করে দিতে হবে। এই যে পায়েস একদম কমপ্লিট ফ্রেন্ডস, উপর থেকে দিয়ে দিয়েছি একটুখানি স্যাফরন। ব্যাস, এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। জানো তো ওই স্যাফরনটা দেওয়াতে না কালারটা খুব সুন্দর আসবে। আর এদিকে বড় আলুগুলো ছাড়িয়ে দিচ্ছে। কাজ করা তো না, রান্নাঘরে গাদাখানিক বাসন বেরিয়ে যাওয়া আর কিছুই না। যাই হোক, দেখো ওই যে আমি বিট করলাম না মালাইটা, ঘিটা যে বানালাম ওটা তো পুরো সেই মানে ওই তেল তেল ঘি ঘি হয়ে যায় না, তো ওটা ধোয়াটা খুব অসুবিধা হয়। আর ওটা না ঠান্ডা জলে কখনো ধুতে যেও না। তো দেখো আমি এখানে কি করেছি না, এটার মধ্যে এই যে গরম জল আছে, এখানে এটাকে ডিপ করে রেখে দিয়েছি, দেখো অটোমেটিক্যালি সব ছেড়ে গেল। তো ওটাই আর কি। তো ব্যাস একটুখানি বাসন বাসন হয়ে গেল, রান্নাঘরটা একটুখানি অগুছালো হয়ে গেল। তো এটাকে প্রপার করে নিয়ে আর ঝটপট খেয়ে নিই, কারণ আমাদের সবারই খিদে পেয়েছে। এখানে গরম গরম ভাত রেডি। ভাতের কিন্তু মারটা আজকে পার করিনি, মানে মার গালিনি। এখানে আলুটা যে বর ছাড়াচ্ছে খোসাটা, ওটা শুকনো লঙ্কা পুড়িয়ে পরে, শুকনো লঙ্কা পুড়িয়ে না, শুকনো লঙ্কা ভেজে পরে মেখে নেবো, ঠিক আছে? এমনি করে কে খাওয়ায়?
আরে যদি খাও খাও বলে না খাওয়াই তাহলে খাবে না রেডি।
হ্যাঁ তাই এমনি তুমি ডেলি ড্যাডিকে খাবার খাইয়ে দাও নাকি?
খাও।
আরামসে।
দাঁড়াও,
তো এই যে এখানে বড়বাবু ড্যাডিকে পায়েস খাইয়ে দিচ্ছে,
আরে আরে আরে
ছোটবাবু ঘুমিয়ে পড়েছে। ভালো আছে পায়েসটা?
বলেছি।
মিষ্টিটা ঠিক আছে?
আরে পুরোটা খেতে হবে এখন।
আর বর এখানে এতটাই ব্যস্ত যে টেবিল লোভ দিয়ে যেতে পারেনি, তাহলে আমি বিছানাতে দিয়ে দিচ্ছি, কারণ এই যে দেখো বিকেল হচ্ছে তো ওই জন্য।
দেখি
তা এখানে চারটে চারটে করে ফ্রেন্ডস পেরে নিয়েছি, মানে বন্ধু বান্ধবদের বাড়িতে দিতেই। বরমশাই সাথে যাবে, কারণ একটু ভারী হয় তো, এটা ধরে নিয়ে পরে যাও এটা। এই দেখো, তো আমি দিয়ে আসি, না তো লেট হয়ে যাবে। বরের এখন ট্রেনিং স্টার্ট হলো, আর ট্রেনিং মানে কমপ্লিট হতে হতে 9:30 9:45, তো অতক্ষণ মানুষ খেয়ে দিয়ে নিজের মতো রেস্ট করতে পারে, কারণ আজ আমাদের কোনো পার্টি নেই। তো সেই জন্য চলো দিয়ে আসি।
তারপর আমি
পোকা ইয়ে করে দেখবো। হ্যাঁ,
হ্যাঁ
কালকে চাউমিন, জেনারেলি কালকে চাউমিন ডে হয়, বাট কাল আর চাউমিন ডে হবে
ঠিক আছে। এই জন্য যে এত জাঙ্ক ফুড খেয়েছি আমি।
না। না, জাঙ্ক ফুডের রিজন নয়, কালকে হবে মটর কচুরি।
চাউমিন নেই কি? ওই যেমন দিদা বানাতো, হ্যাঁ, তাহলে তো মজা এসে যাবে। দিদার হাতের অনেকদিন খাবার খাইনি মা। হ্যাঁ মা, দিদার হাতের আচার ওগুলো কিছুই খাইনি অনেকদিন।
দিদার হাতের খাবার খাবে 2 মাস পর, 2 মাস পর। হ্যাঁ, কাল সকালবেলা জলখাবার কি হবে আমরা তিন মা মেয়ে মিলে ব্যবস্থা করে নিলাম। তোমরা দেখতেই পেলে মটরশুঁটি, তিনজনে মিলে বেশ গল্প করতে করতে অনেকটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। কালকে করবো মটর কচুরি, তার সাথে ছোট ছোট আলুর দম। তো সেগুলো তো পরের ব্লগে দেখতে পাবে। অনেক দিন মানে এই বছর শীতকালের প্রথম খাবো আর কি। আমি না এবছর মানে এই ফ্ল্যাটে আসার পর ওরকমভাবে বাড়িতে যে ভ্যারাইটি রান্না করবো তার সুযোগই পাচ্ছি না, কারণ একের পর এক তো পার্টি এসেই যাচ্ছে আর বন্ধু বান্ধবদের মজা বাইরে খাওয়া, তো ওই আর কি। তো ভাবলাম না কালকে করতেই হবে। বেশ অনেক কটা দিন পর আজকে রাত্রেবেলাতে খেলাম আলু সিদ্ধ মুড়ি, ভালো লাগলো বলো? তা সবাই মিলে বেশ ভালো করে খেলাম ফ্রেন্ডস। আর তার আগে পায়েস খেলাম। তা পায়েস সবাইকে দিয়ে এসেছি, কেবলমাত্র একটি ভাবি রয়ে গেছে, বাড়িতে ছিল না, দুবার বেল বাজিয়ে আর ফোন করলাম তো বলছে বাইরে আছি। আমি ঠিক আছে তাহলে কালকে দেবো। তার একটুখানি রেখে দিয়েছি, সকালে যে বোনটা আসে ঘর মুছতে ওকেও দেবো। জন্মদিনের পায়েস জানো তো সবাইকে দিলে ভালো বলে, জন্মদিনের পায়েস যত বেশি বেশি দেবে তত ভালো। তো ব্যাপারটা কী হয়েছে বলো তো, আজকে দুপুরবেলাতে না আমি, হ্যাঁ তা ব্যাপারটা কী হয়েছে বলতো ফ্রেন্ডস, আজকে দুপুরবেলায় আমি do not disturb করে পরে মোবাইলটাতে শুয়ে পড়েছি। মানে আমার ঘুমটা এত জরুরি ছিল যে কি বলবো, ইভেন দুপুরবেলায় ঘুমালে রাতে ঘুম আসে না, এখনও আমার ঘুম পাচ্ছে। তা কাজকর্ম শেষের দিকে শেষ হয়ে গেছে, ঘরে আর কোনো কাজ ওরকম নেই। বাইরে থেকে কাপড়গুলো তোলা, ওগুলো গুটানো বাকি, সকালবেলায় করবো। কাল পরশু বেশ ভালো মতো ব্যস্ত থাকবো আমরা, তার কারণ রবিবার একটা বড় দিন, তাই কি না বলো? তো সেটা তোমরা রবিবারেই জানতে পারবে। তা চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুয়ে পড়বো, ঘুম পাচ্ছে খুব, 11:30 বাজছে মোটামুটি। তো আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.